মালয়েশিয়ায় বাংলাদেশিসহ ৫৬ অভিবাসী গ্রেফতার। প্রবাসীদের সহিংসতায় না জড়ানোর আহ্বান মালয়েশিয়া আওয়ামী লীগের। মালয়েশিয়ার তেরেঙ্গানুতে বাংলাদেশিসহ ৫৬ অভিবাসীকে গ্রেফতার করেছে অভিবাসন বিভাগ। সোমবার তেরেঙ্গানু জেলার হুলু তেরেঙ্গানুতে নির্মাণাধীন ১০টি ভবনে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। দেশটির ইমিগ্রেশন বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। তবে গ্রেফতারদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। ইমিগ্রেশন বিভাগের স্টেট ডেপুটি ডিরেক্টর নিয়ন্ত্রণ মাত আমিন হাসান এক বিবৃতিতে বলেন, সোমবার সকাল ৯টার দিকে অভিযান চালিয়ে ইন্দোনেশিয়া, বাংলাদেশ ও মিয়ানমারের নাগরিকসহ ৫৬ জন বিদেশিকে গ্রেফতার করা হয়েছে। তাদের বয়স ১৮ থেকে ৪৫ বছর। ওই কর্মকর্তা বলেন, অভিযানকালে গ্রেফতারদের সবাই গ্রামবাসীর বাড়ি তৈরির কাজে ব্যস্ত ছিলেন। গ্রেফতারদের মধ্যে ১-৯ জন বৈধ ভ্রমণ নথি ছাড়া এবং পাসপোর্টের অপব্যবহার করে সময়সীমার বাইরে অবস্থান করছিলেন বলে প্রমাণ পাওয়া গেছে। ওই ১-৯ জনকে ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯, ১৯৬৩ এবং ১৯৬৩ রেগুলেশন অনুযায়ী আরও তদন্তের জন্য আজিল ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ডেপুটি ডিরেক্টর মাত আমিন হাসান। অভিযানের সময় কয়েকজন পালানোর চেষ্টা করেন, তবে এনফোর্সমেন্ট অফিসাররা নির্মাণ সাইটটি ঘিরে রাখায় তারা পালাতে ব্যর্থ হন। দেশটির ইমিগ্রেশন বিভাগ স্থানীয় বাসিন্দাদের সতর্ক করেছে, বিদেশিদের কাজে নেওয়ার আগে তাদের বৈধ ভ্রমণ নথি আছে কি না তা নিশ্চিত করতে হবে। প্রবাসীদের সহিংসতায় না জড়ানোর আহ্বান মালয়েশিয়া আওয়ামী লীগের। প্রবাসীদের সার্বিক নিরাপত্তা ও মঙ্গলের কথা চিন্তা করে দেশের ইস্যু নিয়ে প্রবাসে কোনো ধরনের আন্দোলন অথবা অপপ্রচার না করার আহ্বান জানিয়েছে মালয়েশিয়া আওয়ামী লীগ। কুয়ালালামপুরের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় মালয়েশিয়া আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতারা এ আহ্বান জানান। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট অস্থিরতা এখনও পুরোপুরি কাটেনি। তাই প্রবাসে কোনো ধরনের আন্দোলন অথবা অপপ্রচার করে দেশটির আইনি জটিলতায় না জড়ানোর আহ্বান জানায় দলটি। এ সময় নেতারা বলেন, বিদেশের মাটিতে সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করার স্বার্থে যে যেখানে অবস্থান করছেন সে দেশের আইন ও নিয়ম মেনে চলাই ভালো।